দশ থেকে পনেরো দিনের জন্য ফ্রিজে যেভাবে রুটি সংরক্ষণ করে রাখবেন। তো রুটি সংরক্ষণ করার জন্য আপনাকে সর্বপ্রথম রুটিগুলো ভালো করে বানিয়ে নিতে হবে। রুটি বানানো হয়ে গেলে রুটিগুলো একটা তাওয়ায় ভেজে নিতে হবে। অবশ্যই বেশি ভাজা যাবে না। রুটিগুলো অল্প আঁচে এপাশ ওপাশ সামান্য একটু ভেজে নিতে হবে, যাতে রুটির সামান্য একটু কালার চেঞ্জ হয়। এরকম করে সবগুলো রুটি ভেজে নিতে হবে। রুটি ভাজা হয়ে গেলে সবগুলো রুটি ঠান্ডা করে নিতে হবে। সবগুলো রুটি ভালো করে ঠান্ডা হয়ে গেলে তারপর এরকম একটা বক্সে করে একটা একটা করে রুটি সুন্দর করে সাজিয়ে বক্সের মুখ লাগিয়ে রুটিগুলো ফ্রিজে রেখে দিতে হবে। পরবর্তীতে যখন রুটিগুলো ভেজে নেবেন তখন ফ্রিজ থেকে বের করে এরকম যে কয়টা রুটি ভেজে নেবেন সে কয়টা রুটি এরকম নিয়ে নেবেন। তারপর একটা প্যানে এরকম রুটিগুলো দিয়ে দিবেন। অল্প আঁচে রুটিগুলো এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিতে হবে বা একটু সময় নিয়ে রুটিগুলো ভেজে নিতে হবে। দেখুন রুটিগুলো কত ফুলকো ফুলকো হয়েছে। এভাবে দশ থেকে পনেরো দিনের জন্য রুটি সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন।